বিমে যে স্টিরাপগুলো হয়, দেখেন এই যে স্টিরাপগুলো এখানে যেটা উনি করছে, আমাদের কোনো হুক দেওয়া নাই। দেখেন এখানে যেটা করছে একদম সমান ধরতে গেলে নব্বই ডিগ্রিতে একটু বেশি করা হয়েছে, বাট এটাও সেম এটাও সেম, ঠিক আছে। তো কন্ট্রাক্টরের যে মিস্ত্রি কাজটা করছে, ঠিক আছে, হয়তো একটু অবহেলা ভিত্তিকে যদি জানে সেক্ষেত্রে অবহেলা ভিত্তিতে কাজটা করছে, আর যদি না জানে, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে এই জিনিসটা জানে না সে আসলে কতটুকু দিতে হবে, ঠিক আছে। তো দেখেন এখানে যেটা করছে সেটা হচ্ছে যে আপনার এই যে এটার মধ্যে কোনো ধরেন আধা ইঞ্চিও নাই, ঠিক আছে, এটার মধ্যে আবার আছে, এটার মধ্যে আছে, বাট হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলটা হয় নাই, অ্যাঙ্গেলটা হয় নাই। এটার মধ্যেও সেম অবস্থা, এখানে ধরেন নব্বই ডিগ্রি মতোই প্রায় সিমিলার, এখানে হচ্ছে নব্বই ডিগ্রি একটু বেশি আছে, এটাও একটু সেম, এটাও সেম, ঠিক আছে। তো এখন আসলে এই এই যে এই ভুলগুলা, এগুলা কেন হয়? এগুলো হচ্ছে আসলে একটু শত অসতর্ক হওয়ার কারণে আর কি। ধরেন হচ্ছে যে আপনার বিশেষ করে বাংলা যে কাজগুলো হয় গ্রামের মধ্যে ম্যাক্সিমাম এই ভুলগুলো হয় আর কি। তো এখানে যেই মানে হুক দিছে, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় হুকটাও কম থাকে, ঠিক আছে, এরকম করা যাবে না। এখানে যে হুকগুলা দেওয়া হয়েছে বা হচ্ছে আপনার যে অ্যাঙ্গেলটা দেওয়া হয়েছে মানে নব্বই ডিগ্রি থেকে একটু বেশি, তো ওনাদেরকে আমি বলছি যে হচ্ছে যে এটা একটু বাড়াই দেওয়ার জন্য, এখন এখন যদি আমরা হুক করি করতে পারবো।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আমি হচ্ছে যে আরেকটা কাজও এরকম দেখছিলাম, তো তাদেরকে হচ্ছে তাদের হ্যান্ডেল বা কাউয়াল যেটাই বলে, সো ওইটা দিয়ে হচ্ছে যে আপনাদের এটা সোজা করতে, মানে যে যেটা সোজা আছে এটাকে বাঁকা করে দিতে বলছিলাম, ঠিক আছে। তো দেখেন এখানে যেই প্রবলেমগুলো আছে, দেখা যায় কিছু কিছু আবার ঠিক আছে, আবার কিছু কিছু ঠিক নাই। তো দেখা যায় এটা একদম টোটালি ঠিক নাই, এটা দেখেন যে একদম হচ্ছে যে আপনার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আছে, একটু শুধু গেছে উপরে আর এই পারে যায় নাই, এই পাশটা ঠিক আছে। বাট এখানে যা দেখেন এটা আরও বেশি খারাপ অবস্থা, এই যে এটা দেখেন এটা একদম সোজা আছে, ঠিক আছে, আর এটা হচ্ছে প্রায় সোজা আছে। সো আমি কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যে কন্ট্রাক্টর দিয়ে ভিডিও করাইতেছি, ঠিক আছে, তো তো ওনার সামনে বলে যাইতেছি যে এই ভুলগুলো হয়েছে, ঠিক আছে। তো উনি এখন বলছে যে ওইটা সমাধান হচ্ছে যে এটাকে হচ্ছে যে যে আর একটু বাঁকা করা দরকার, ক্র্যাঙ্ক করা দরকার, সো ওইটা করে দিবে। তো এটা যদি করে দেয় তাহলে হচ্ছে ঢালাইয়ের জন্য এটা উপযোগী হয় আর কি, ঠিক আছে। তো আপনাদেরকে আসলে সবসময় বলি, আপনারা যখনই একটা কাজ করবেন, শুরু করবেন, ঠিক আছে, বয়ে বয়ে কিন্তু আসলে মিস্ত্রি দিয়ে করেন, কম টাকায় করবেন, কম টাকা করবেন, পরে হচ্ছে যে বিশাল জুড়াই দেন, তারপর হচ্ছে শেষ করতে পারেন না, অনেক আছে ব্যাংকের থেকেও লোন নেন, ঠিক আছে। তো এই জন্য প্রথমে একটা পরিকল্পনা করবেন। আপনি চাইলে হচ্ছে ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিতে পারেন, কিভাবে আপনার যত টাকা আছে, বিশ লাখ টাকা আছে বা দশ লাখ টাকা আছে, পনেরো লাখ টাকা আছে, এটার মধ্যে আপনি করতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যেও বিল্ডিং করা পসিবল, ঠিক আছে। আপনি হচ্ছে সত্তর পঞ্চাশ লাখ বা সত্তর আশি লাখ লাগবে না, আপনি যেটা বলছেন এটার মধ্যেও পসিবল, বাট আপনি ওইটার ভিত্তিতে আপনাকে এগিয়ে যেতে হবে। বাট আপনি কাজ শুরু করে দেন আজাইরা মার্কা, তারপর দইরা দেখেন যে আসলে লাগে চল্লিশ লাখ, ঠিক আছে, পরে নিজেও বিপদে পড়ে দেন। তো সেজন্য বলবো ইঞ্জিনিয়ার একটা পরামর্শ নেবেন, তাহলে কিন্তু আপনাকে একটা সঠিক সলিউশন দিয়ে দিবে। আর আগে থেকে যদি এগুলো হচ্ছে এই বিল্ডিংটা ডিজাইন করা হয় নাই, যদি ডিজাইন করা হইতো আমি আগে থেকেই ওনাকে বলে দিতাম যে এগুলো যাতে হচ্ছে কখনোই হচ্ছে যে আপনার একশো পঁয়ত্রিশ ডিগ্রি কম না হয়, ঠিক আছে। তো সেজন্য আমি এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে হচ্ছে জানানো আসলে যে এই ধরনের ভুলগুলো আপনারা করেন, ঠিক আছে। আর একজনের ভুল থেকে কিন্তু অন্যজনের হচ্ছে সতর্ক হয়, সতজনের ভুল থেকে কিন্তু দেখে কিন্তু অন্যরা সতর্ক হয়। তো সেও উসুলায় কিন্তু আসলে আমরা মূলত হচ্ছে যে আপনার মানে ভিডিওটা করা। তো যদি ভিডিওটা ভালো লাগে বা মানুষের সচেতন হতে আপনার মনে হয়, সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।